নমস্কার, আপনাকে আন্তরিক স্বাগত জানাই ভাগ্যজ্যোতিতে। মাসিক রাশিফল এবং জ্যোতিষ সংক্রান্ত মূল্যবান পরামর্শ পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন। মাসিক রাশিফল Meen Rashi June 2025। গ্রহগত প্রভাব ও বিশেষ যোগ। সূর্য বৃষ থেকে মিথুন রাশিতে যাচ্ছে, যা আপনার পারিবারিক ও আবাস সংক্রান্ত বিষয়ে আলোকপাত করবে। বৃহস্পতি এখন মিথুন রাশিতে চতুর্থ ঘরে, গৃহস্থালী ও মানসিক স্থিতি বাড়ানোর জন্য উপযোগী। শনি একাদশ ঘরে কুম্ভ রাশিতে, ইচ্ছা পূরণ ও বন্ধুদের সাহায্যে লাভ আসবে। রাহু আপনার রাশিতে অবস্থান করছে, নতুন সুযোগের হাতছানি থাকলেও আত্মবিশ্বাসে ওঠানামা আসতে পারে। কেতু সপ্তম ঘরে, সম্পর্ক ও পার্টনারশিপে সামান্য উত্তেজনা থাকতে পারে। শুক্র এখন পঞ্চম ঘরে মিথুনে, প্রেম, সৃজনশীলতা ও সন্তানের সাথে সম্পর্ক ভালো হবে। চন্দ্র মন ও অনুভূতিকে প্রভাবিত করবে, বিশেষত মাসের মাঝামাঝি কিছু সিদ্ধান্ত না নিয়ে ধৈর্য ধরুন। প্রেম ও সম্পর্ক। সম্পর্কে আবেগ থাকবে, তবে হঠাৎ রাগ বা ভুল বোঝাবুঝির কারণে টানাপোড়েন হতে পারে। বিশেষ করে যারা প্রেমে আছেন, তাদের পারস্পরিক বোঝাপড়া বাড়ানো দরকার। সিঙ্গেলদের জন্য এটি নতুন প্রেম শুরু করার ভালো সময়। কেরিয়ার। কর্মক্ষেত্রে সৃজনশীলতা ও পরিকল্পনার সুযোগ আসবে। বৃহস্পতি চতুর্থ ঘরে থাকায় কাজের পরিবেশ উন্নত হবে। তবে জুনের দ্বিতীয়ার্ধে সিনিয়রদের সঙ্গে মন মালিন্য এড়াতে সতর্ক থাকুন। স্বাস্থ্য। রাহুর অবস্থানের কারণে মানসিক অস্থিরতা, উদ্বেগ এবং ঘুমের সমস্যা হতে পারে। যোগব্যায়াম এবং মেডিটেশন মানসিক স্থিরতা আনতে সাহায্য করবে। পেটের সমস্যা বা গ্যাস অম্বলের প্রবণতা দেখা দিতে পারে, খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণে রাখুন। ব্যবসা। নতুন বিনিয়োগ বা পার্টনারশিপ শুরু করার আগে যাচাই বাছাই করুন। কেতুর প্রভাব পার্টনারশিপে দ্বন্দ্ব তৈরি করতে পারে, তাই সতর্ক থাকুন। তবে যারা অনলাইন ব্যবসা করছেন, তাদের জন্য সময়টা ভালো। চাকরি। চাকরিজীবীদের জন্য এই মাসটি মিশ্র ফলদায়ক। কাজের চাপ বাড়লেও সঠিক পরিকল্পনায় ফল মিলবে। নতুন চাকরি খুঁজছেন যারা, জুনের শেষ ভাগ শুভ হতে পারে। বিদেশ সংক্রান্ত যোগাযোগে অগ্রগতি হতে পারে। টোটকা। বৃহস্পতিবার সকালে হলুদ বস্ত্র পরে একটি হলুদ মিষ্টি ও ৫টি চিনি শিব মন্দিরে অর্পণ করুন। এরপর ১৯ বার ওম বৃষপতয়ে নমঃ জপ করুন। এতে মানসিক শান্তি ও উন্নতির পথ খুলবে। আপনার রাশিফল কেমন লাগল নিচে কমেন্টে লিখে জানান। আবার ফিরে আসব নতুন রাশিফল নিয়ে। ভালো থাকুন, সুস্থ।